সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি প্রত্যেক সপ্তাহের পত্রিকা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক 28 April 2023। প্রথমেই দেখতে পাচ্ছেন সরকারি অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 289 জন লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেলিভিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 134 জন। একটি বিষয় আমি আপনাকে বলতে চাই, এই পুরো সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আবেদন করতে চান আমার মাধ্যমে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া প্রত্যেকটা সার্কুলারের পুরো ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। পূবালী ব্যাংক লিমিটেড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 219 জন লোক নেওয়া হবে। গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 76 জন। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 61 জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 127 জন। ভূমি মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 128 জন। আমি আবারও বলছি, এগুলো প্রত্যেকটা সার্কুলারের পুরো বিস্তারিত লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, চাইলে আপনি পুরো ভিডিওগুলো দেখে নিতে পারেন। পদ্মা ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 105 জন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 33 জন। নৌবাহিনী বেসামরিকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 21 জন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 54 জন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 17 জন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 13 জন। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 16 জন। গোল্ডেন হারভেস্ট ইনফোটেক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 300 জন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে 300 জন লোক নেওয়া হবে। তো এখানে ডাটা এন্ট্রি অপারেটর 300 জন লোক নেওয়া হচ্ছে এইচএসসি পাশে। তো অবশ্যই কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারেন। জেলা প্রশাসক কুড়িগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 28 জন। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম সেলস অফিসার ও সেলস ম্যানেজার পদে নিয়োগ নেওয়া হচ্ছে মাল্টি বিজনেস মার্কেটিং কোম্পানি থেকে। মতলব পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 12 জন। সমাজ কল্যাণ ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পার্বত্য জেলা পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 14 জন। ফরিদগঞ্জ পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন।
জেলা প্রশাসক ঝালকাঠি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। চট্টগ্রাম স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 10 জন। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 390 জন। তো এখানে তিনটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে। একে ম্যানেজার 40টি, দুইয়ে এক্সিকিউটিভ 100টি এবং তিনে ফিল্ড অফিসার 250টি। তো এখানে এইচএসসি স্নাতক যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 10 জন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 15 জন। জেলা প্রশাসক পটুয়াখালী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 15 জন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন। ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। এখন আমি এই সপ্তাহের সার্কুলারগুলোর মধ্যে টপ তিনটি সার্কুলার তুলে ধরবো। এক, সরকারি অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 289 জন। দুই, বাংলাদেশ টেলিভিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 134 জন। তিন, পূবালী ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 219 জন। তো এই হচ্ছে এই সপ্তাহের সার্কুলার। তো আমি আবারও বলছি, এগুলো প্রত্যেকটা সার্কুলারের পুরো বিস্তারিত ভিডিও লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে পাবেন। সেই সাথে এই সার্কুলারগুলো থেকে যেটিতে আপনি আবেদন করতে চান চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমি দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।